ছবিতে স্পষ্ট বোঝা যাচ্ছে কতটা হতাশ আর ক্ষুব্ধ সাকিব আল হাসান। আউট হওয়ার পর ড্রেসিং রুমে ফেরার পথে সাকিবকে যেভাবে দেখা গেল কিংবা যা হলো সেটা কল্পনার বাহিরে ভক্তদের। পিএসএলে আজ লাহোর কালান্দার্সের ম্যাচে ব্যাটিংয়ে নামানো হয়েছে সাকিবকে একেবারে শেষ অংশের শেষ ওভারে কয়েক বল খেলার জন্য। আর ব্যাটিং পজিশনে এতটা লোয়ার পজিশনে নেমে ভালো করতে পারেননি সাকিব আল হাসান। মুখে হেলমেটের ফিতা কামড়ে ব্যাটিংয়ে নামা সাকিবকে দেখা গেল বাইশ গজে লড়াই করছেন তিনি। লাহোর কালান্দার্সের হয়ে আজও ব্যাটিংটা ভালো করতে পারেননি সাকিব আল হাসান। দুটা বল খেলতে দেখা গেছে আজ। সাকিব আল হাসান সেই দুই বল থেকে এনেছেন কেবলমাত্র শূন্য। রানের খাতা না খুলতেই আউট হতে হয়েছে সাকিব আল হাসানকে। দুই বল খেলে এভাবে আউট হওয়ার পর নিজের মেজাজ হারিয়েছেন সাকিব। ক্ষুব্ধ আর হতাশা নিয়ে মাঠ ছাড়তে দেখা গেছে বিশ্বসেরা অলরাউন্ডারকে। অবশ্যই আজ স্টাম্পে বাড়ি দেওয়ার অঙ্গভঙ্গি করেননি তিনি, তবে ড্রেসিং রুমে ফেরার পথে সাকিব যে হতাশ আর ক্ষুব্ধ সেটা তার মাঠ ছাড়ার স্টাইলে বোঝা যাচ্ছিল। ব্যাট উঁচিয়ে নিজের হতাশা প্রকাশ করতে দেখা যায় সাকিব আল হাসানকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের এই ছবি ভাইরাল হয়ে পড়ে।